1300 পরীক্ষার্থীর মধ্যে মাত্র পাশ করেছে 56 জন, আর তাতেই ক্ষুব্ধ হয়ে উঠেছে বিটি অ্যান্ড ইভিনিং কলেজের ছাত্রছাত্রীরা। মঙ্গলবার কোচবিহার গুঞ্জবাড়ী এলাকায় রাস্তায় বসে অবরোধ করে বিক্ষোভ দেখায় কোচবিহার বিটি অ্যান্ড ইভিনিং কলেজের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের দাবি, কোনো অবস্থাতেই এত ছাত্রছাত্রী একবারে ফেল করতে পারে না। বাংলার মতো বিষয়ে তাদের শূন্য দেওয়া হয়েছে কেন, সেটা নিয়েও তারা প্রশ্ন করেছেন। পাশাপাশি খাতা রিনিউয়ালের জন্য যে টাকার প্রয়োজন সেটা মকুব করার দাবি জানিয়েছেন তারা। একই সঙ্গে পরবর্তীতে পুনরায় ফর্ম ফিল আপের জন্য যে টাকা ধার্য করা হয়েছে সেই টাকার শিক্ষাক্ষেত্রে ব্যবসা বলে দাবি করেছেন ছাত্রছাত্রীদের একাংশ। ঘটনাস্থলে পৌঁছায় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
দিয়েছি। এক্সাম দেওয়ার পর আমাদের ইউনিভার্সিটি বিটি ইভিনিং কলেজের 90% স্টুডেন্টই ফেল করেছে। আমাদের কলেজের ইউনিভার্সিটিতে এত স্টুডেন্ট কীভাবে ফেল করতে পারে? যারা বাংলা ডিপার্টমেন্টে তারাও ফেল করেছে। তারা কি বাংলা পারে না? তারা কি
এখন তোমরা কি চাইছো?
আমরা আমাদের ন্যায্য নাম্বার চাচ্ছি। আমরা বেশিও চাচ্ছি না, কমও চাচ্ছি না। আমাদের যেটুকু প্রাপ্য নাম্বার, আমাদের সেটুকু নাম্বারই দেওয়া হোক।
তাহলে কি পাশ করানোর দাবিতে আজকে এই পথ অবরোধ?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম প্রিয়া দে।
কোন সেমেস্টার?
আমাদের ফার্স্ট সেমিস্টার।
আন্দোলন নিয়েছি। কিছুদিন আগে আমাদের ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট বেরোলো, যেখানে আমাদের কলেজ গোটা এনবিইউর আন্ডারে যতগুলো কলেজ আছে তাদের রেজাল্টের খবর একদম খারাপ। কোনো কলেজ, আমাদের কলেজে 96% ছাত্রছাত্রী ফেল করেছে, অন্য আরও কলেজে 90%। তাদের একটা ব্যালেন্সের সিস্টেম আছে, যেটা 90%, 92%, 94%, 96%, যেটা আমরা সাধারণ ছাত্রছাত্রী বুঝি এটা একটা ব্যবসা, কলেজের নামে, পড়াশোনার নামে এটা ব্যবসা। আমরা আমাদের সম্পূর্ণভাবে যতটুকু চেষ্টা করা আমরা পরীক্ষা দিয়েছি। ওদের দাবি যে আমরা করোনাকালীন ছাত্র, আমরা পড়াশোনা পারি না, আমরা নাকি পড়াশোনা ভুলে গিয়েছি, আমরা পড়াশোনার মর্মটা জানি না, আমরা ক্লাসে আসি না। কিন্তু আমাদের যে থার্ড সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার আছে, ওরা তো কলেজে করোনার সময় ঢোকেনি। ওদের এইচএসে নাম্বার আছে 82%, 86%, ওরা ব্যাক পেয়েছে বাংলায় 0, দুটো সাবজেক্টে ব্যাক। এগুলো তো সম্ভব না। আমাদের খাতা ঠিকভাবে, মানে সঠিকভাবে দেখা হচ্ছে না। ওরা যেটা করছে হুদাও নাম্বার বসিয়ে দিচ্ছে। আমাদের কলেজে এমনও ছাত্র আছে যারা প্রতিনিয়ত কলেজে আসে না, কলেজের অ্যাসাইনমেন্ট জমা দেয় না, ওরা পাস করেছে। আমাদের গোটা কলেজে 56টা ছাত্র পাস করেছে, এতজন স্টুডেন্ট, 1300 থেকে 1500 জন স্টুডেন্ট। আমরা কি সবাই ভুয়ো? সবাই পড়াশুনো করি না? একটা ফেলের হার 40 থেকে 30% হওয়া উচিত, সেখানে 90%। আমরা ফার্স্ট সেমিস্টারে ব্যাক পাই, রিভিউ করি 200 টাকা করে পার সাবজেক্টে, ফর্ম ফিল আপ করি 650 টাকা করে। আমরা সেকেন্ড সেমিস্টারে ব্যাক পাই, আমরা থার্ড সেমিস্টারে ব্যাক পাই, আমরা ফিফথ সেমিস্টারে ব্যাক পাই, আমরা সিক্স সেমিস্টারে ব্যাক পাই। আমরা কলেজটা কমপ্লিট করবো কবে? পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে তো এমন নয়। এনবিইউর 49 কলেজ, গোটা কলেজে 90% ব্যাক।
আমরা কোচবিহারে থাকি, কলেজ ইউনিভার্সিটি শিলিগুড়িতে, আমাদের এখানে আসে না ওরা, ঠিকভাবে কোনো কথা বলে না। ভাইস চ্যান্সেলর আসে দুদিন একদিন একটা প্রতিশ্রুতি দিয়ে চলে যায়। ওদের কলেজের ভাইস চ্যান্সেলরও চেঞ্জ হয় 3 মাস পর পর, ইডির তাড়া খায়, সিবিআইয়ের তাড়া খায়। হোস্টেলে আন্দোলন, খাওয়ার জন্য খাদ্য বন্ধ, খাওয়ার টাকা নেই, অথচ আমাদের স্কুলে, আমাদের কলেজে ছাত্রদের কাছ থেকে এভাবে শোষণ করা হচ্ছে।
কি চাইছো তোমরা এখন?
আমরা যোগ্য বিচার চাই। আমরা চাই আমাদের খাতাটা ঠিকভাবে বিনামূল্যে সঠিকভাবে নাম্বারটা দেওয়া হোক, দেখা হোক যে আমাদের পরীক্ষা যার যেটা যোগ্য প্রাপ্য নাম্বার থেকে দেওয়া হোক।
কতক্ষণ চালাবে এটা?
আমরা শুরু করেছি, আমরা পরশুদিন অল্প বিক্ষোভ করেছিলাম কলেজে, স্যারকে জানানো হচ্ছিল, স্যারের কাছ থেকে কোনো রায় বা কোনো আশ্বাস আমাদের আসেনি। আমরা যতক্ষণ না শিলিগুড়ি থেকে আমাদের কোনো আশ্বাস দিচ্ছে বা আমাদের কথা ওদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে, ততক্ষণ আমরা আজকে এখানে আন্দোলনটা শুরু করব। আর এটাই শেষ নয়, যদি আমরা পরবর্তীকালে কোনো সাড়া না পাই, আমরা প্রতিনিয়ত আন্দোলন করব কলেজের সামনে, এর থেকে ভয়ঙ্করভাবে আন্দোলন করব।
কি নাম তোমার?
আমার নাম অব্যয় চক্রবর্তী।
কোন সেমিস্টার?
আর একটা বাইক লাগে, কার নেই কত?
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন। Sreeji next generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ 9002151055 অথবা 9547407205।